একদম রেড, সুন্দর কালার, মানে দেখার মতো একটা জিনিস। এর নাম হচ্ছে, এর নাম কি জানিস?
আর আর কত বড় হবে?
চিয়াংমাই, থাইল্যান্ডের চিয়াংমাই প্রদেশে আমরা আছে। এর নাম থ্রি ডেজ, ইসরায়েলের আম। এইটা তোর হচ্ছে মিয়াজাকি সূর্য ডিম। এবার আম নেই নি, কাটে দিছি ওটা, কারণ গাছটা দুর্বল হয়ে যাচ্ছিল।
এটা কয় কেজি হবে? এটা এটা কয় কেজি হবে আম?
এটার নাম হচ্ছে রেড আইভরি, এটা ছয় কেজি হবে।
এটা
এটা ব্রুনাই কিং, এটা টমি এটকিন্স, এটা বারো মাসি। এই আম, এই আম যখন শেষ হয় তখন মুকুল এসে গেছে। এই যে এটা গৌরমতি, সেই বিখ্যাত গৌরমতি আম।
ভাইয়ের জায়গা আছে, ইচ্ছে মতো গাছ গাছ।
এই যে গৌরমতি আম,
এটা কি আম রে? অনেক বড়
গৌরমতি, ওটা তো কিউ যায় বা কিউ সাব হয়, কাঁচা মিঠা আম,
তাই নাকি?
কিউ সাব হয়।
এখনই যত বড়
এই এটা হলো ফজলি, ইন্ডিয়ার বিখ্যাত ফজলি, মানে ওই যে কোহিতুর আম, কোহিতুর। এই গাছটা কলম মারা যাচ্ছে নাকি, পানি দেওয়া লাগবে।
এই গাছটাতেই হয়ে গেছে, শুকিয়ে গেছে।
না, ওটা আমি তুলে না। এটা কোহিতুর আম, কোহিতুর নবাবেরা খাতো, টিস্যুর মধ্যে খাচ্ছে এটা, মুসলিম কাপড়,
বাবা অনেক সুন্দর।
মতো খেতে।
ওই যে তোমার মুসলিম কাপড়ের মধ্যে থেকে পাকা চলে আমরা, নাম কোহিতুর।
ওরে বাবা।
আর এটার নাম হচ্ছে তোর হচ্ছে রাশিয়ান আম, রাশিয়ান mango, রাশিয়ার কৃষ্ণ সাগরের তীরে এই আমটা হয়, মানে ছোট আম কিন্তু খাইতে খুব সুমিষ্ট, ঠিক আছে। এটার নাম বারি ফোর।
এটা তো ধরে আছে, এত অনেকগুলো আমি ধরে আছে আর কি,
এটা কিন্তু আম, আমের পাতাও যেরকম লাল, আমও লাল, ভিতরে লাল।
হ্যাঁ, পাতা একটু লাল লাল।
এটা ব্ল্যাক স্টোন, ব্ল্যাক স্টোন, স্টোন নাম এটা। এটা হচ্ছে তোমার অস্ট্রেলিয়ার একটা বিখ্যাত আম।
অনেক আম ধরে আছে, অনেক ভালো।
তারপরে এটা হলো সুদানি শরীফা, এটার নাম হচ্ছে তোমার হচ্ছে গোল্ডেন, গোল্ডেন শরীফা, এটা রেড শরীফা, তিনটে শরীফা আছে।
অনেক কথা মনে রাখছি ওই গাছের নাম আর কি।
ওই কাঁচা মিঠা, পৃথিবীর মধ্যে তো কাঁচা মিঠা আম আছে, ওর উপর কাঁচা মিঠার নাম হলো কিউ সাব হয়।
কত ধরছে রে?